বলি যে আপনি যে ওয়ার্ডটা পড়েন নাই, যে ওয়ার্ডটা বা যে সেন্টেন্সটা আপনি কখনো প্র্যাকটিস করেন নাই, ওই ওয়ার্ড কিংবা ওই সেন্টেন্স যদি আপনার সামনে বলে, সেটা যতই সহজ হোক আপনি কখনোই বুঝবেন না। বাট ওইটা যদি আপনি এক দুইবার পড়েন এবং সেটা যদি কেউ আপনার সামনে বলে, দেন আপনি বুঝতে পারবেন। এবং যত বেশি শুনবেন তত আপনি বেশি বুঝবেন, আপনি যত বেশি বলবেন তত আপনিও সেক্ষেত্রেও আপনি তত বেশি বুঝবেন। এটাই হচ্ছে নর্মাল থিম। ওকে, এখন ভিডিওর ভিতরে যা যা বলেছে সেটা আমরা এখন পড়ব। পড়ার পরে আমরা পুরা ভিডিওটা হচ্ছে আবার দেখব, ঠিক আছে? পুরো ভিডিওটা আবার কি করব, দেখব। যেমন তখন আমার জন্য বিষয়টা সহজ হবে, কারণ আমি প্রতিটা লাইনই পড়বো। তো পিডিএফ ফাইলটা আপনাদেরকে দিয়ে দিব। এই ভিডিওতে যে মেইন কিগুলো, কিওয়ার্ড গুলো বলে সেগুলো প্রথম যেটা হচ্ছে নিহাও। নি হাও, নিহাও মানে হ্যালো, এটা আমরা সবাই জানি, তাই না? নিহাও হ্যালো, এই তো মধ্যে আমরা সবাই জানি, এটা নিয়ে কারো ডাউট নাই। ইশাং, ইশাং মানে হচ্ছে ডক্টর। ইশাং এইচএসকে ওয়ান এর একটা ভোকাবুলারি, ইশাং ডক্টর, তাই না মাসুম ভাই? ইশাং হচ্ছে ডক্টর, এটা আমরা সবাই জানি। দেন আমরা যখন কেউ এসে দরজার সামনে যে মেয়েটা দাঁড়াইলো, ডক্টর তাকে কি বললো? দয়া করে আসো, প্লিজ আসুন।
星星。
ছিং চিন, ছিং চিন, ছিং চিন, ছিং চিন। ছিং মানে হচ্ছে প্লিজ, চিন মানে হচ্ছে প্রবেশ করা। তাহলে আমরা যখন কাউকে প্রবেশ কর, হ্যাঁ।
আমি যে সময় শুনছি স্যার, স্যার আমি যে সময় শুনছি ওটা জিন জিন মনে হয়েছে, মানে শোনার ক্ষেত্রে আর কি।
না না, এটা হয়তো ভিডিওর, আমি ফুল মেইন ভিডিওটা ইউটিউবে দিয়ে দিব, হয়তো নেটওয়ার্কের কারণে হচ্ছে। সিং চিন, হ্যাঁ, ছিং চিন, ছিং চিন, ছিং চিন, এটা সে বলেছে।
আচ্ছা, জিন।
তারপরে আমরা নি চাও শানমা মিংজি, এটা আমরা জানি। আর তোমার নাম কি? নি চাও শানমা মিংজি, তাই না? এটা আমরা জানি। সাং রি, জন্মদিন বা বার্থডে, ডেটটা জানতে চেয়েছে।
জন্মদিন।
শানমা শিহ মানে হচ্ছে কখন, নিয়ান মানে হচ্ছে বছর, ইউএ মানে হচ্ছে মাস, হাও মানে হচ্ছে তারিখ, আশি সি সুই, আর she C, আমরা যারা নাম্বার পড়েছি ইতিমধ্যে আমরা জানি। আর she C, R C মানে হচ্ছে কত?
চব্বিশ,
বিশ।
চব্বিশ।
মানে চব্বিশ বছর, এটা বয়সের ক্ষেত্রে ইউজ করে, এটা জানি। আ কাও, কাও মানে হচ্ছে উচ্চ বা উচ্চতা। তুও কাও উচ্চতা কত, আমরা তুও সাও পড়েছি, how much, ওইখান থেকে তুওটা আসছে।
হুম।
তুও কাও অর্থাৎ কত উচ্চ, তোমার হাইট কত। তুও কাও মি, মি মানে হচ্ছে মিটার। হুম, তারপর হচ্ছে যদিও সেভেন্টি ফাইভ কে আমরা পড়েছি কি শিশু, তাই না?
ইস্যু। হ্যাঁ।
বাট আমরা এভাবে বলি তো না সাত পাঁচ, এভাবে বলি না।
সি।
আমরা এটাকে দুইভাবে বলতে পারি, একটা হচ্ছে পঁচাত্তর, আবার বলতে পারি না সাত পাঁচ, মানে ডিজিট যেভাবে পড়ে।
হুম হুম,
হুম, তো এখানে কিন্তু সি উ মানে হচ্ছে ওই
জি। হুম হুম।
স্যার
ডিজিট পড়েছে। সি ও, জি ভাই বলেন,
স্যার একটু প্রশ্ন ছিল স্যার।
বলেন।
ই তিয়ান ই তিয়ান সি উ বললে ভুল হবে নাকি?
কোনটা? না ভুল হবে কেন?
এ যেটা স্যার বল। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য জিজ্ঞেস-
আসতেছি, ওইটা আসতেছি, একটু আসতেছি, না ভুল হবে না। এরপরে ওজন বলেছে, ওজনের চাইনিজ কি? থি চুং, থিচুং, থিচুং ওয়ে ওজন।
কি
কুংসিন, কুংসিন আমরা আহ, যদিও কোন একটা ব্যাচকে গত ক্লাসে পড়েছিলাম, তাই না?
কিলোগ্রাম কেজি।
গত ক্লাসকে কোন একটা ব্যাচ আপনাদের পড়েছি। কুংচিন মানে হচ্ছে কেজি, শুধু চিন মানে হচ্ছে আধা কেজি, তাই না? কুংচিন। তারপর হচ্ছে এটা আমরা পারি ওশিউ পঞ্চান্ন, হ্যাঁ। ইয়ে, ইয়ে মানে অলসো, পুষি মানে হচ্ছে না, তাই না? পুষি না।
হুম
পোনাং মানে পারবে না, পোনাং মানে নাং মানে পারা, পোনাং মানে না পারা, পোনাং। আর যদি আমরা এবার বলি নাং পোনাং পারবে কি পারবে না, পারবে কি না, নাং পোনাং পারবে কি না, তাই না?
হুম।
শুধু নাং মানে পারা, পোনাং মানে হচ্ছে না পারা, আর নাং পোনাং মানে হচ্ছে কি
নাং নাং মনে পারবে কিনা, পারবে কিনা।
পারবে কি না। সুও মানে হচ্ছে বলা, সুও বলা, হোয়াং, হোয়াং মানে হচ্ছে মিথ্যা, সুও হোয়াং, সুও হোয়াং মিথ্যা বলা।
তার কথা বলো।
পোনাং সুও হোয়াং মিথ্যা বলতে পারো না, পোনাং সুও হোয়াং মিথ্যা বলতে পারি না বা পারবে না। আর এখানে যদি আমি নি লাগাই, নিপুনাং সুও হোয়াং মানে তুমি মিথ্যা বলতে পারো না, তাই না? নি পোনাং তুমি পারো না, কি পারো না?
জি।
সুও হোয়াং মিথ্যা বলতে, মিথ্যা বলতে পারো না।
শুভ।
এখন আসি আমরা পুরো ভিডিওর পার্ট টু পার্ট। দেখেন, প্রথম যখন মেয়েটা ঢুকে তখন সে বলেছে কি নিহাও, এটা বলেছে নিহাও।
নিহাও।
তখন ডক্টর, ডক্টর তাকে বলেছে এই নিহাও সিংসিন, মানে হ্যাঁ, আহ, নিহাও ছিনচিন, আমরা এরকম বলি না, হ্যালো হ্যালো ওই হ্যালো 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 আসেন, আমরা বলি।
নমস্কার।
তো মেয়েটা ওইভাবে বলেছে এই নিহাও সিংসিন ছিং সিন, এই নিহাও ছিং চিন, তাহলে নিহাও, এই নিহাও ছিং চিন এটুকু বলেছে। তারপর বলেছে কি নি চাও শানমা মিংজি, নি চাও শানমা মিংজি, নি চাও শানমা মিংজি, তোমার নাম কি? ওয়া চাও শিয়াও হং, শিয়াও, শিয়াও মানে ছোট, হং মানে হচ্ছে লাল, হং সা লাল রং, ওয়া চাও শিয়াও হং মানে হচ্ছে ছোট লাল, মানে মেয়েটার নাম হচ্ছে শিয়াও হং। শিয়াও এর অ্যাকচুয়ালি মিনিং হচ্ছে ছোট, বাট নামের ক্ষেত্রে তো যা থাকে তাই। তাহলে নিচাও শানমা মিংজি ওয়াচাও শিয়াও হং। তাহলে প্রথম লাইনটা ছিল দেখেন নিহাও, এবার ডক্টর বলেছে নিহাও চিংচিন নিচাও শানমা মিংজি ওয়াচাও শিয়াও হং। এই চারটা লাইন কি সবাই পারবেন, বুঝছেন?
জি।
জি স্যার।
ইনশাআল্লাহ।
জি স্যার, পারবো।
Okay fine. যদি পারেন তাহলে আমরাও দেখে আসি যে আপনি আসলে পারেন, তাই না? আমরা আস্তে আস্তে করবো যে আহ, যদি পারি, যদি পারি। দেখেন এই যে সেম জিনিসটা বলে কিনা দেখেন।
你好。
哎，你好，请进。
ঠিক আছে, এই নিহাও সিংসিন, মানে এই দুই লাইন কি বুঝছি আমরা সবাই, নাকি আবার আরেকবার শোনাবো?
জি। দয়া করে আসুন। জি।
আবার দেখেন,
你好。
ঠিক আছে।
哎，你好，请进。
এই নিহাও সিংসিন। এখন উনি তাকে নাম জিজ্ঞেস করবে নি চাও শানমা মিংজি ওয়া চাও শিয়াও হং, আমি হচ্ছে শিয়াও হং।
你叫什么名字啊？
我叫小红。
请进。你叫什么名字啊？
我叫小红。
你叫什么名字啊？
我叫小红。
এই দুই লাইনকে আমরা বুঝছি? নি চাও শানমা মিংজি ওয়া চাও শিয়াও হং।
জি।
আর একবার দেখি।
你好。
哎，你好，请进。你叫什么名字啊？
我叫小红。
你。
ওকে, ওয়া চাও শিয়াও হং, এইটুকু আমরা ক্লিয়ার, বোঝা শেষ না? নাকি কারো কোনো ডাউট আছে?
জি।
এইটুকু আমরা বোঝা শেষ। আহ কেউ না বুঝলে প্রশ্ন করবেন যে আমি বুঝি না। হুম,
মানে সিন সিন মানে স্যার ইয়া আসো।
ছি- চীন মানে প্রবেশ করা, হ্যাঁ।
দয়া করে প্রবেশ করুন।
আর ছিং মানে হচ্ছে আমরা বললে প্লিজ আসুন, দয়া করে প্রবেশ করুন।
হ্যাঁ, সিন মানে
ছিং সিং চিন, প্লিজ প্রবেশ করুন, হ্যাঁ প্লিজ প্রবেশ, প্লিজ আসো আসো, এটা আমরা বলি ছিং চিন, ছিং চিন প্লিজ আসো।
হ্যাঁ হ্যাঁ সিন। হ্যাঁ হ্যাঁ।
ওকে, এইটুকু শেষ।
জি স্যার, ওকে, বুঝতে পারছি।
এখন এখন পরের পার্টে আসি।
ওকে।
এখন ডক্টর ওই মেয়েটাকে জিজ্ঞেস করবে তোমার জন্মদিন কখন। তাহলে নি সাংরি, সাংরি মানে হচ্ছে জন্মদিন, সাংরি মানে কি?
জন্মদিন।
জন্মদিন।
নিশাংরি, নিশাংরি তোমার জন্মদিন। শ্রী, শ্রী মানে ইজ আর কি। শ্যানমাসি হও কখন, শ্যানমাসি হও মানে কি কখন, মানে কোন সময়।
কখন।
তাহলে এটা আমরা তিন চার বা তিনবার করে বলবো। নিশাংরি শ্যানমাসি হও, পড়েন সবাই, নিশাংরি শ্যানমাসি হও।
你生日什么时候？
নিশাংরি হও,
你什么
你生日是
শি হওয়া।
你生日什么时候？
যদি ওর একটা আ বলে একটা টান দিয়েছে, সেমা হওয়া মানে এটা আপনি দিতেও পারেন, আর যদি না দেন তাও হবে। মানে আমরা যখন কাউকে জিজ্ঞেস করব তোমার জন্মদিন কখন, তখন এই সেন্টেন্সটা বলতে হবে, যেটা এখন আমরা ভিডিওতে শুনবো যে নি সাংরি, নি সাংরি সানমাসি হও, নি সাংরি সানমাসি হও, নি সাংরি সানমাসি হও।
生好你什么时候？
সবাই কি পারবেন এটা?
আ এ এটা কি উচ্চারণ হবে স্যার?
আ মানে এটা আ মানে আর কি, তোমার জন্মদিন কখন, আমরা কখন এই আ সানমাসি হওয়া, হওয়া নিশাংরি সানমাসি হওয়া,
এ আ হাও। হ্যাঁ, নিশান নিশাংরি শিশনমা শিহাও।
সানমা কি সানমাসি হওয়া, তোমার জন্মদিন কখন। এই লাইনটাকে সবাই বুঝছেন? তোকিব মোস্ট জুনিয়র পার্সন এখানকার।
জি।
জি স্যার।
তোকিব, তোকিব আছো তুমি? Most junior.
জি স্যার।
ওকে, বুঝছো তুমি এটা? জন্মদিন কিভাবে জিজ্ঞেস করবো বন্ধুদের?
হুম। 你生你生日什么时候？
Very good. তোমার জন্মদিন কখন ছিল? কেকের ছবি দিয়েছো?
নিশাংরি শন্মাসি হাও।
আজকে স্যার।
তো কি আজকে ছিল?
জি স্যার।
বাহ।
জি স্যার।
তাহলে এখন যদি আমরা তোমাকে বলি হ্যাপি বার্থডে, এটা আমরা কিভাবে বলতে হয় চাইনিজ তুমি জানো?
আহ হাওদা।
সবাই বলবেন, ওকে একটু বললেন আজকে ওর জন্মদিন ছিল, ও ক্লাস ফাইভে পড়ে।
生日快乐，祝你生日快乐，你生日快乐。
নিশাংরি খয়লা, নিশাংরি, হ্যাঁ চুনি সাংরি খয়লা অথবা নিশাংরি খয়লা।
你生日快乐。
生日快乐，你生 日快乐。
আপনাদের সাথে যে ছেলেটা পড়তেছে ও কিন্তু ক্লাস ফাইভে, বুঝছেন?
জি।
মোস্ট জুনিয়র এইখানে।
চাইনিজ দিয়ে কি করবে?
ভেরি গুড, ভেরি গুড.
আহ, ওর ফিউচার পরে অনেক ভালো, আমি পরে বলবো না।
শেষে
তাহলে
ও- উনি আমাদের চেয়ে স্যার, উনি আমাদের চেয়ে দশ ধাপ আগে আছে।
অবশ্যই অনেক দশ ধাপ এগিয়ে
হ্যাঁ,
welcome অপুখাছি।
এবং মো- মোটামুটি ভালোই পারে।
ওর মাথায় যেটা আসছে এটাই তো বেশি।
আর না, আমি প্রথমে মনে করছি, আমি গতকাল শুনছি ফাইভ এর আগে শুন- মনে করছি হচ্ছে ক্লাস টেনে, পরে শুনলাম যে ফাইভে, তো ভা- ভালো জানলাম, খুব ভালো। হুম, তাহলে আমরা যখন কাউকে জন্ম অবশ্যই ভালো কিছু করবে, আমরা
সমস্যা নাই, উনি ভালো কিছু করতে পারবে।
স্যার কার কথা বলতেছেন স্যার?
দোয়া তো
ক্লাস ফাইভে পরে আমাদের সাথে ক্লাস করে?
হ্যাঁ, আপনার অন্য ব্যাচের তৌকিব, হ্যাঁ
এই যে জন্মদিন খোঁজ করবো।
অন্য ব্যাচের তৌকিব, হ্যাঁ ওর নাম হচ্ছে তৌকিব, তৌকিব আহমেদ।
কি নাম?
জি স্যার।
হ্যাঁ, ও ক্লাস ফাইভ পড়ে, বুঝছেন?
ক্লাস ফাইভ নাকি স্যার এইচএসকে ফাইভ?
<laughs> ঠিক আছে বুলবুল ভাই।
মজা লাগলো বিষয়টা।
আহ, বুলবুল ভাইয়ের কোশ্চিনটা একের, বুলবুল ভাইয়ের কোশ্চিনটা ঠিক আছে।
কিন্তু আহ, সত্যি কথা যদি বলি, কারণ ওর ব্রেন হচ্ছে একদম শার্প, ছোট তো সবকিছু মাথায় ঢুকবে খুব ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমাদের চেয়ে সহজে বুঝবে,
আপনারা যদি শুরু করেন সহজে বুঝবেন, এটা নিয়ম। আচ্ছা, তাহলে আমরা রাইট, তাহলে আমরা ভিডিওতে চলে আসি, আবার অন্যদিকে চলে আসছি।
সবার আগে আগে যাবে।
আমরা যখন কাউকে জন্মদিন জিজ্ঞেস করব নিশাংরি সানমাসি হও, তোমার জন্মদিন কখন, তখন আপনি আপনার জন্মদিন বলবেন। যেমন ও বলেছে ই ইয়, মানে সালের ক্ষেত্রে চাইনিজে কি বলে জানেন? সিঙ্গেল ডিজিট বলে, এক নয় নয় চার। আমরা বলতাম কি উনিশশো চুরানব্বই বলি না আমরা, উনিশশো চুরানব্বই বলি বাংলা ক্ষেত্রে, বাট তারা কি বলে ই জিও জিও সি, ই জিও জিও সি নিয়েন, ই জিও জিও সি নিয়েন, নিয়েন মানে বছর, মানে সাল আর কি।
জি জি জি
তাহলে এক নয় নয় চার সাল, তাই না?
হুম,
ই জিও জিও সিনিয়ন। তারপর হচ্ছে শি ই ইউএ, শি ই মানে হচ্ছে এগারো, ইউএ মানে নভেম্বর, শি ই ইউএ আরশি, আরশি, আরশি মানে কত?
জি।
টোয়েন্টি, আরশি পা টোয়েন্টি এইট, আরশি পা হাও, আরশি পা হাও মানে হচ্ছে আঠাশ তারিখ না?
আঠাশ, টোয়েন্টি, হ্যাঁ টোয়েন্টি।
আরশি পা হাও আঠাশ তারিখ।
জি।
শি ই ইউএ নভেম্বর মাস, তাই না? নভেম্বর মাস, শি ই ইউএ আশি পা হাও। তাহলে ই জিও জিও সিনিয়ন শি ই ইউএ আশি পা হাও।
一九九四年十一月
一九 九
আমার সাথে সাথে তাহলে
二十。
四 年
এটা তিনবার করে সবাই সাইলেন্ট মোডে প্র্যাকটিস করেন, তিন থেকে চারবার, হুম, যতক্ষণ না পর্যন্ত ক্লিয়ার হবেন। কি বলেছে? নিশাংরি সামাসি হও, তোমার জন্মদিন কখন? ই জিও জিও সিনিয়ন শি ই ইউএ আশি পাহাও, ই জিও জিও সিনিয়ন শি ই ইউএ আশি পাহাও। এক নয় নয় চার বছর বা সাল, তারপর হচ্ছে এগারো বা নভেম্বর মাস আঠাশ তারিখ, ই জিও জিও সিনিয়ন শি ইউএ আশি পাহাও। পড়েছেন সবাই? বলুন ভাই, পড়েছেন?
জি স্যার, পড়তেছি। Nineteen ninety four এটা স্যার, ই জিও জিও সি সি ই আর সান সি ই আর সি
নাইনটিন নাইনটি ফোর, তাহলে ই জিও জিও সিনিয়ন জিও সিনিয়ন শি ইউএ আশি পাহাও।
জি স্যার।
二十八号，一九九七年二十
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, 十一月二十八号，
八号。
হুম।
十一月二十八
八号。
一嗯，十一月十一月二十八号。
号，一九 九四年十一月二十八号。
হাওটা কি তারিখ স্যার? হাও হাও কি
তারপরে তারিখ।
হ্যাঁ, হাও মানে ফোর টোনে আছে,
二十八号মানে তারিখ, নাম্বার বা তারিখ।
হাওটা নাম্বারের ক্ষেত্রে ইউজ হয়, নাম্বার, তারিখ।
হাওটা ফোর টোনে আছে, তার মানে নাম্বার বা তারিখ বা ডেটের ক্ষেত্রে আমরা ইউজ করি।
হাও হাও
ওকে, তাহলে আমরা এখন একটু এই দুইটা লাইন শুনে আসি যে অ্যাকচুয়ালি তারা এই দুইটা লাইন আহ কি বলেছে, তাই না? আমরা তো পড়লাম। তাহলে প্রথম যে লাইনটা বলেছে দেখেন, নিশাংরি সন্মাসি হও, এটা বলবে দেখেন।
生日是什么时候啊？
一九 九四年，
আবার শুনুন, দেখেন।
啊，什么时候啊？
一九九四，
字啊？
我叫小红。
你生日是什么时候啊？字啊？
我叫小红。
你生日是什么时候啊？
নিশাংরি সন্মাসি হওয়া, তাই না? তোমার জন্মদিন কখন?
হুম।
নিশাংরি শি সন্মাসি হওয়া, রাইট।
নিশাংরি শি শ্যামাসি হাও, শ্যামাসি হাও, নিশাংরি শ্যামাসি হাও।
তোমার জন্মদিন কখন? আবার শুনেন,
字啊？
我叫小红。
你生日是什么时候啊？
一九九四年十一月二十八号。
বলেছে一九九四年十一月二十八号，
হুম। 十年十一月二十八号。
我叫小红。
你生日是什么时候啊？
一九九四年十一月二十八号。
বুঝছেন?
জি।
বাট একটু দুঃখ।
বুঝছি স্যার। আপনি যদি স্যার প্রথমে যদি আমার এখন যেভাবে পড়াইতেছেন না, একেবারে ওই যে লেখাগুলি দেখাইয়া শিখলাম, এইভাবে যদি প্রথম দেখেন তাহলে স্যার হান্ড্রেড পার্সেন্ট বুঝতাম।
হ্যাঁ। না না না, ওইখানে লাইনে নিয়ে আসছি দেখি তো এখানে এখন বুঝতেছেন। তাহলে এই লাইন দুইটা ক্লিয়ার কিনা আমি দেখি তারা জিজ্ঞেস করি।
এই এখন ঠিক আছে স্যার।
জি। না স্যার, তারপরেও বুঝতে পারছি।
আরিফুল ভাই বুঝছেন?
তার তারপরেও ফার্স্টে যখন প্রথম ভিডিওটা দেখলাম আমি মূল টপিকটা বুঝে গেছি।
হ্যাঁ, ওকে। এখন মূল টপিক আমার কিন্তু হচ্ছে একটা সিঙ্গেল লাইন আমরা বাদ দিব না, মানে কোন একটা লাইন বুঝি না, এই যে আশি পার্সেন্ট বলবো কেন, নব্বই পার্সেন্ট বলবো কেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট বলবো, তাই না?
জি জি
চাইনিজ যেহেতু শিখতেছি, যতটুকু শিখি হান্ড্রেড পার্সেন্ট বলবো।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট।
এখন আপনাদের তো আবার ক্লাস করার সময় বলেন যে হান্ড্রেড পার্সেন্ট বুঝি, দুই একদিন পর আবার বদনাম বদনাম করেন আপনারা, হ্যাঁ, এটা যেন না হয়, ঠিক আছে? ওকে, আমার কেন বলছি বুঝছেন তো না বল ভাই?
স্যার স্যার সেজন্য বলে আঙ্গুর ফল টক।
জি স্যার বুঝছি। এটা তো সবার ক্ষেত্রে না, এটা হচ্ছে যারা বেশি বোঝে তাদের ক্ষেত্রে।
দাদা, আহ, তা আমার কাছে মজা লাগে কি, ওই দুইটা ছেলে আমাকে এত বেশি প্রশংসা করতো ক্লাসে, বুঝছেন? বাস, আমি আপনারা বুঝে পারবো, আমার কাছে রেকর্ডে আছে ভিডিও।
ওরে বাবা।
আচ্ছা
আর পিছন দিক দিয়ে উল্টা পাল্টা কথা বলছে।
আচ্ছা, যাই হোক, সুযোগ পেয়েছে, আহ, তারাই করে।
আমার তো রাগ ধরে গেছিল স্যার কথায়,
অতি ভক্তি চোরের লক্ষণ স্যার, অতি ভক্তি চোরের লক্ষণ।
আমার খুব রাগ ধরে গেছিল।
না থাক, রাগ করা যাবে না, পরে মাথা আমিও ই করছি যে আসলে আহ, তারা কে আহ, নিশ্চয় কোনো কারণে বলেছে বা তাদের কোনো উদ্দেশ্য আছে।
অতি ভক্তি চোরের লক্ষণ, এরকম অবস্থা।
হ্যাঁ, হতে পারে। ওকে, তাহলে আমরা দেখলাম নিশাংরি সানমাসি হও। তো সি হও এখানে যে বলছে নিশাংরি শি সানমাসি হওয়া, তোমার জন্মদিন কখন, তখন বলছে ই চিও চিও সি। এই তিন, এই শুধু বলেন, এই এটা তিনবার পড়েন। ই চিও চিও সিনিয়ন, ই চিও চিও
一九九四年，
চিও চিও চিও
সিনিয়ন।
一九九四
চিনি
হ্যাঁ,
年，
চিও চিও
মানে হচ্ছে উনিশশো
一九九
চিও চিও
চুরানব্বই, এক নয় নয় চার সাল।
四年，一九九四 年十一月，一九九四年十一月
ই চিও চিও সিনিয়ন, ই চিও চিও সিনিয়ন।
二十
চিও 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 চিনেন স্যার, এসব ক্ষেত্রে আর এত পড়া লাগে না, এগুলো এখন হয়ে গেছে মুখস্থ
八号。
ন- না, এটা নতুনদের জন্য বলছি বাবা, বাবা ভাই, নতুন যারা আছে ওদের জন্য একটু দুর্বল আছে।
ইনশাল্লাহ।
এখানে আবার বিভিন্ন গ্রুপে নিয়ে আসছি তো আজকে ভিডিও ক্লাসগুলো সবার জন্য উন্মুক্ত করে দিব।
জি জি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ই চিও চিও সিনিয়ন মানে হচ্ছে উনিশশো নব্বই সাল।
আচ্ছা সমস্যা। আচ্ছা আচ্ছা।
তারপরে দেখেন শি ইউএ এগারো মাস, শি ইউএ এগারো মাস।
জি।
সবাই প্র্যাকটিস করেন। আশি পাহাও আঠাশ তারিখ, আশি পাহাও আঠাশ তারিখ।
一一
তাহলে নিশাংরি শি সানমাসি হওয়া ই চিও চিও সিনিয়ন শি ইউএ আশি পাহাও মানে হচ্ছে এটা।
一九七 四四五
তাহলে আমরা আবার একটু দুই লাইনটা আবার শুনে আসি। হুম, একদম প্রথম থেকে একটু শুনবো, দেখেন।
你好，
哎，你好，请进。你叫什么名字啊？
我叫小红。
你生日是什么时候啊？
一九九四年十一月二十八号。
মাসুম ভাই এতটুকু বুঝছেন যে তোমার জন্মদিন হচ্ছে?
জি স্যার, বুঝছি।
আচ্ছা, এই উম, সৈকত ভাই বুঝছেন কিনা? নাইমুল হাসান সৈকত ভাই বুঝছেন? সৈকত ভাই, সৈকত ভাই সাউন্ড আসতেছে না। আরিফ ভাই বুঝছেন কিনা? আরিফুল ভাই?
স্যার বুঝছি, আমি বুঝছি বুঝছি।
ওকে ফাইন। না বুঝলে বুঝছেন না, ওকে, এইটুকু ক্লিয়ার।
যতটুকু বুঝিয়েছেন বুঝছি।
এরপরে যখন তাকে জন্মদিন জিজ্ঞেস করলো, সে জন্মদিন বললো। এখন তাকে জিজ্ঞেস করবে তোমার আহ নি- তোমার তুমি কি চব্বিশ বছর?
উচ্চতা।
নি আশি সুই, কি বললো? নি আরশি আশি সি, চব্বিশ বছর সুই, নি আশি সি সুই, তুমি কি চব্বিশ বছর? ও বললো তে। দেখেন, নি আশি সি সুই, তোমার কি চব্বিশ বছর? দেখেন
你二十四岁。
对。
এটুকু ক্লিয়ার না? বুঝছি?
你二十四岁。
জি।
নিয়াশি সি, অর্থাৎ আশি সি চব্বিশ। যারা আমরা নাম্বার শিখেছি ওর মধ্যে পারি, আর যারা নাম্বার শিখে না তাদের একটু কষ্ট হবে আর কি। মানে আশি মানে হচ্ছে চব্বিশ, সুই মানে হচ্ছে বয়স। নিয়াশি সুই তোমার কি চব্বিশ বছর, এইটুকু সে জিজ্ঞেস করেছে, তাই না? এবং সে ওই অনুযায়ী আহ বলেছে, এটুকু আমরাও বুঝছি আপনাদের সাথে সাথে। তো এখন তাকে জিজ্ঞেস হচ্ছে নি তুও কাও, নি তুও কাও মানে হচ্ছে তোমার উচ্চতা কত, তাই না? নি তুও কাও, নি তুও কাও তোমার উচ্চতা কত? ইমি, ইমি এক মিটার সিউ মানে এক মিটার সেভেন্টি ফাইভ, মানে এক মিটার আরো পঁচাত্তর, তাই না? ইমি সিউ, তাহলে নি তুও কাও ইমি সিউ, নি তুও কাও ইমি সিউ।
জি।
দেখেন তাকে আবার উচ্চতার কথাটাও জিজ্ঞেস করবে, শুনুন।
对。
你多高？
নি তুও কাও অর্থ কি তোমার উচ্চতা কত, তাই না?
কত?
তোমার উচ্চতা কত, নি তুও কাও তোমার উচ্চতা কত। তখন ও বলবে
一米七五。
七五
ইমি, ইমি সিউ ওয়ান এক metre seven five, তাই না?
一
ইমি সিউ, আমরা যারা নাম্বার পারি তাও তো ইজিলি কথা, তাই না?
高。
一米七五。
ইমি সিউ এক মিটার
স্যার দশমিকটাকে কিছু বলে না?
ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট এটা একটু আগে জাভেদ ভাই বলেছিল।
হ্যাঁ হ্যাঁ।
জাভেদ ভাই ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ কি বলবে?
স্যার ইতিয়ান শিশু।
ইয়েস, ইতিয়ান, তিয়ান মানে হচ্ছে এই যে পয়েন্ট বা ডট। ওকে, তাহলে আমরা এতটুকু তো আসলাম। এরপরে এতটুকু ক্লিয়ার, তাই না? পরের লাইন দুটো আবার পড়ি, যে পরের সেন্টেন্স তারা কি বলবে, লাইন বাই লাইন ধরে ধরে আসবো। হ্যাঁ, এরপর আমরা পুরোটা একবার পড়ে নিব এটা। তখন বল হাওদা, মানে হাওদা মানে কি ঠিক আছে। আহ না, না মানে নর্মালি আমরা জানি ওইটা, বাট না মানে হচ্ছে তাহলেও হয়। আহ না নিদা থি চং না, তাহলে তোমার ওজন। না নিদা থি চং না, থি চং না মানে হচ্ছে কি থি চং ওয়েট। না নিদা থি চং না, আমরা ওই যে না মানে পড়েছিলাম না, নি না, নি না প্রশ্ন করা।
ওটা
তাহলে না নিদা থি চং না, তাহলে তোমার ওজন কত?
ঠিক আছে? তখন বলবো ওজন কত বলছে? সিসি আর, সি সি আর বিয়াল্লিশ কুংসিন, কুংসিন মানে হচ্ছে কেজি, সিসি আর কুংসিন বিয়াল্লিশ কেজি, তাই না? খাওদা নানিদা থিচং না সিসি আর কুংসিন। তাহলে হচ্ছে তোমার ওজন কত? ও বলেছে হচ্ছে আমার ওজন হচ্ছে কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ কেজি। তাহলে আমরা দেখি যে অ্যাকচুয়ালি বিয়াল্লিশ কেজি বলেছে কিনা। দেখেন এখন বলবে, মেয়েটাকে জিজ্ঞেস করবে।
好的，那你的体重呢？
হাওদা ঠিক আছে, না নিদা থিচং না, তাহলে তোমার ওজন?
体重呢？好的，那你的体重呢？
না নিদা থিচং না, সবাইকে বুঝতেছেন? তাহলে তোমার ওজন কত? তখন ও কি বলবে?
嗯，四十二公斤。
সিসি আর কুংসিন, সিসি আর, সিসি আর মানে বিয়াল্লিশ, কুংসিন মানে হচ্ছে কেজি, তাই না? সিসি আর কুংসিন বিয়াল্লিশ কেজি, সিসি আর কুংসিন বিয়াল্লিশ কেজি কেজি।
হুম।
তখন আবার জিজ্ঞেস করবে সিসি আর কুংসিন মা,
四十二公斤。
দেখছেন? সিসি আর কুংসিন মানে ওর সন্দেহ হইলো যে সিসি আর কুংসিন মানে বিয়াল্লিশ কেজি, বুঝছেন? এটা জিজ্ঞেস করলো আর কি তখন মেয়েটাকে।
হুম।
তখন আহ সে কি বলে দেখেন, আহ পুষি পুষি উ পুষি পুষি সরি উশি উ, উশি উ মানে হচ্ছে কি পঞ্চান্ন না? পঞ্চান্ন কি বলে? উশি উ,
পঞ্চান্ন।
ও।
উশি উ,
শিউ পঞ্চান্ন।
উশু।
আহ উশি উ কুংসিন। তখন মেয়েটা বলবে দেখেন, আহ উশি উ কুংসিন,
二公斤。
嗯，五十五公斤。
উশি উ কুংসিন মানে মেয়েটা ডক্টরের সন্দেহ হলো, মানে তার বডি দেখে যে বিয়াল্লিশ কেজি কিভাবে হয়, হ্যাঁ একটু মোটা তাজা তো দেখাচ্ছে। তখন তাকাই বললো বিয়াল্লিশ কেজি, তখন বললো যে আহ উশি উ কুংসিন না মানে পঞ্চান্ন কেজি, তাই না? পঞ্চান্ন কেজি। তখন ও আবার বলবে ওয়া ইয়ে পুশি ইমি ছিউ, আমি ওয়াই এ পুশি মানে আমি ওয়ান পয়েন্ট সেভেন মিটারও নয়, ওয়াই এ পুশি,
জি।
একটু বলবেন।
ওয়াই এ পুশি, দেখেন কাইটে দিল,
我也不是一米七五。
ওয়াই এ পুশি ইমি সিউ মানে আমি হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ মিটারও নয়, তাই না? ওয়াই এ পুশি,
我也不是一米七五。
我也我也不是是
我也不是一米七五。
দেখছেন? ওয়া ইয়ে পুশি ইমিসিউ, আমি ও আমি ওয়ান পয়েন্ট বিয়াল্লিশ মিটারও নয়, এটাও সে
一米七五，一米七五。
পঁচাত্তর।
স্বীকার স্বীকার করে নিল। হ্যাঁ, তখন বলবে ওয়াই ইয়ে পুশি আশি সিসুই, মানে বয়স তার চব্বিশ বলছিল না, ওয়া ইয়ে পুশি, দেখেন দেখেন আশি সিসুই, কাটলো এটাও।
হুম।
我也不是二十四岁。
ওয়াই ইয়ে পুশি আশি সিসুই মানে আমার বয়স কি চব্বিশ বছরও,
ইয়ে মানে আমার বয়স চব্বিশ নয়।
চব্বিশ না। না।
চব্বিশ বছরও নয়, মানে সব মিথ্যা কথা বলছে। তখন বলবে ওয়াশি নিদা ইশাং, আমি তোমার ডক্টর, নিপুনাং সুয়াং, তুমি আমার সাথে মিথ্যা বলতে পারো না।
我是你的医生，你不能说谎哦。
দেখছেন? নিপুনাং সুয়াং ওয়া,
不能说。
我是你的医生，你不能说谎哦。
দেখছেন? ওয়াশি নিদা ইশাং, আমি হচ্ছি তোমার ডক্টর। হ্যাঁ, নিপুনাং সুয়াং ওয়া মানে তুমি মিথ্যা বলতে পারো না, মিথ্যা বলা উচিত নয়।
জি।
ব্রেকের পরে লাইন ডিসকানেক্ট হয়ে যাবে, আবার সবাই জয়েন করবেন, ঠিক আছে? আবার লিঙ্ক দিচ্ছি আমি। এখন বলেন কতটুকু বুঝছেন সবাই?
স্যার পুরোটাই।
Hundred percent.
একবার পড়াইছি, আমার যদি এখন নব্বই পার্সেন্ট হয়, আর একবার যদি পড়াই, মানে আমি আজকে হান্ড্রেড পার্সেন্ট ভিডিওটা করে ছাড়বো, আপনারা সবাই জয়েন করবেন আবার। এই একটা ভিডিও যেন আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আজকে রাতে স্বীকার করে ছাড়বেন যে এই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট আমি পারছি, ঠিক আছে? আবার জয়েন করবো, মানে এই ভিডিওটা ক্লিয়ার করবো হান্ড্রেড পার্সেন্ট।
Okay sir, জি স্যার।
লাইন ডিসকানেক্ট সবাই জয়েন।